দুই হাজার ছাব্বিশ সালের আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দলগুলোর কোয়ালিফাই প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কা এই দশম টি-টোয়েন্টি বিশ্বকাপ আসরের আয়োজন করবে। দুই হাজার চব্বিশ সালের আসরের মতোই এবারও মোট বিশটি দল এই বৈশ্বিক টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবে। সাম্প্রতিক বাছাই পর্ব শেষে টুর্নামেন্টের জন্য এখন পর্যন্ত সতেরোটি দেশের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। বাকি তিনটি স্থানের জন্য এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাই পর্ব বর্তমানে চলমান রয়েছে। স্বয়ংক্রিয়ভাবে কোয়ালিফাই করা দলসমূহ। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী কিছু দল নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে সরাসরি মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে। এখন পর্যন্ত অক্টোবর দুই মোট সতেরোটি দেশের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। আয়োজক দেশ দুইটি, ভারত ও শ্রীলঙ্কা। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলা দল সাতটি: আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। আইসিসি টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ের ভিত্তিতে তিনটি: পাকিস্তান, নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ড। আঞ্চলিক বাছাই পর্ব থেকে পাঁচটি: কানাডা, আমেরিকা অঞ্চল, নেদারল্যান্ডস, ইউরোপ অঞ্চল, ইতালি, ইউরোপ অঞ্চল, নামিবিয়া, আফ্রিকা অঞ্চল ও জিম্বাবুয়ে, আফ্রিকা অঞ্চল। বাকি তিনটি দল এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাই পর্ব থেকে আসবে, যা বর্তমানে ওমানে অনুষ্ঠিত হচ্ছে। সেই বাছাই পর্ব শেষ হলেই বিশটি দলের তালিকা সম্পূর্ণ হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবার দেখা হবে কোনো একটি স্পোর্টস ভিডিও নিয়ে।